আপনাকে স্বাগতম।
Thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
এই তো ভালো আছি।
জি।
বিষয় তো দর্শকদের বলেই দিয়েছি। আমি আপনার কাছে প্রথম যে প্রশ্নটি রাখতে চাই সেটি হলো, shakib al hasan কে ফেরানোর কথা বলছে BCB, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বা মূল্যায়ন করবেন কিভাবে?
এটাকে আসলে একভাবে মূল্যায়ন করার সুযোগ নাই, দুইভাবে মূল্যায়ন করতে হবে।
আচ্ছা,
প্রথমত হচ্ছে যে shakib al hasan কে কিন্তু অনেকদিন থেকেই সে জাতীয় দলে খেলার ইচ্ছা পোষণ করে আসছে। বিশেষ করে সে আরও খেলে এখান থেকে সে বিদায় নিতে চেয়েছিল, সে বিভিন্ন ইন্টারভিউতে আমরা কিন্তু সেটা শুনেছি। কিন্তু এত সময় কিন্তু আমরা দেখি নাই যে BCB র এমন কোনো উদ্যোগ, বরং হচ্ছে BCB র বিভিন্ন ডিরেক্টররা যখন এটা নিয়ে তাদেরকে প্রশ্ন করা হতো, তারা কিন্তু বিষয়টিকে কেউ এড়িয়ে যেতেন, আবার কেউ কিন্তু বলতেন যে রাজনৈতিক কারণ কিংবা এটা সম্ভব না, এই ধরনের আমরা কিন্তু বক্তব্যগুলো শুনতাম।
হ্যাঁ
কিন্তু এখন হঠাৎ করে এই জিনিসটা সামনে আসলো। তো এইটা আসলে বাংলাদেশের মানুষ তো অত বোকা না, কিছু জিনিস তো মানুষ বুঝে। এখন যেটা মনে হচ্ছে যে আসলে যেহেতু ওয়ার্ল্ড কাপের বাংলাদেশ যাচ্ছে না, এটা নিয়ে ক্রিকেটারদের মধ্যে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া আছে, দর্শকদের মধ্যে আছে। এইটা কেন যাচ্ছে না সেটা আলাদা একটা প্রসঙ্গ, সেটা সরকার টু সরকারের প্রসঙ্গ, সেটা অনেক কিছু বিবেচনা করে হয়তো রাষ্ট্র যেটা ভালো মনে করছে তা সেটা করছে।
জি,
কিন্তু বাংলাদেশ যে যাচ্ছে না, এটা ধরেন যে ক্রিকেটের জন্য তো এক ধরনের একটা ক্ষতি বা এক ধরনের একটা ইম্প্যাক্ট ফেলছে। তো আমার মনে হয় যেটা যে এই সময়টাতে সাকিবকে দলে ফেরানো, ওই যে টোটাল যে বিষয়টা সেটাকে মনে ঢাকার জন্য I think এই ধরনের একটা প্ল্যান BCB আমার মনে করেছে।
আমরা শুনতে পেরেছিলাম যে সাকিবকে কেন্দ্রীয় চুক্তির অফার করা হয়েছে, কিন্তু এরপর আমাদের দেশেরই একটি গণমাধ্যমে সাকিব বলেছেন যে তার কাছে এই ধরনের কোনো প্রস্তাব যায়নি। এই বিষয়ে আপনি কি বলবেন যে আসলে কি সাকিবের কাছে প্রস্তাব গিয়েছিল? সে তো নিজের মুখেই বললো যে যায়নি।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ দুইটা জিনিস। একটা হচ্ছে যে আমাদের কি হয় যে আমরা অনেক সময় আনুষ্ঠানিক কথা থাকে, অনানুষ্ঠানিক আরও নানা রকম কথা থাকে। আমার যে ধারণা হয়তো বা BCB র কোনো কোনো ডিরেক্টর হয়তো সাকিবের সাথে আলাপ করতে পারেন, কথা বলতে পারেন, সেটা অনানুষ্ঠানিক হতে পারে। তো অফিসিয়ালি যদি কিছু সাকিবকে জানানো হতো, সাকিব নিশ্চয়ই সেটা বলতেন, সাকিব নিশ্চয়ই সেটা স্বীকার করতেন। তো আমার মনে হয় না এরকম কিছু আনুষ্ঠানিক না, আনুষ্ঠানিক হলে তো সাকিব তো গণমাধ্যমে সেটা বলেই ফেলতেন যে হ্যাঁ তাকে তার কাছে প্রস্তাব গেছে।
জীবন ভাই, আপনি প্রথমেই এনেছেন যে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না, সেই বিষয়টি সেই বিষয়টি যদি শুধু বলেন তাহলে এই বিষয়ে কি বলবেন যে খেলছে না, যে সেই বিষয়টি নিয়ে শুধু, মানে সাকিবের বাইরে।
হ্যাঁ, এই টি-টোয়েন্টি বিশ্বকাপে দুইটা জিনিস, একটা হচ্ছে যে ধরা যাক আমরা যদি টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলি, এটা ক্রিকেটীয় দিক থেকে চিন্তা করলে তো অনেক রকম ক্ষতি, আপনার অর্থনৈতিক ক্ষতি। আমি যতদূর বিভিন্ন রিপোর্টে দেখেছি প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো অর্থনৈতিক ক্ষতি, এক্স্যাক্ট ফিগারটা আপনি হয়তো আরও ভালো বলতে পারবেন। তারপর হচ্ছে যে খেলার যে আকাঙ্ক্ষাটা, একজন ক্রিকেটারের সারা জীবনের স্বপ্ন থাকে সে বিশ্বকাপ খেলবে।
হ্যাঁ
এখানে যখন স্কোয়াড ঘোষণা করা হয়েছে, প্রস্তুতি চলছে, বিপিএল আয়োজন করা হলো এবং বিপিএলকে বলা হচ্ছিল যে এই টি-টোয়েন্টি বিশ্বকাপের একটা প্রস্তুতি মঞ্চ।
হ্যাঁ,
তো এই যে প্লেয়াররা কিন্তু শেষ মুহূর্তে এসে যে তারা যেতে পারছে না, এটা তো অনেকেরই মন ভাঙার একটা কারণ।
ফাইনালের আগের দিনই আমরা যা দেখলাম যে যাচ্ছে না বাংলাদেশ সিদ্ধান্ত
হ্যাঁ, একদম। তো এইটা যদি খেলার দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করি, এবং আমরা যারা দর্শক আছি আমরা খেলা থেকে খেলা দেখা থেকে বঞ্চিত হবে, এবং শুধু এখন না, যে সামনে বাংলাদেশের সাথে যে বড় বড় দলগুলো সিরিজ আছে, ভারতের সাথে সিরিজ আছে, সম্ভবত অস্ট্রেলিয়ার সাথে আছে।
ভারতের সিরিজ আছে।
তো এই দলগুলো কিন্তু যেহেতু আইসিসির যে একটা সিদ্ধান্ত, সবাই কিন্তু আইসিসির আন্ডারে যেহেতু খেলে, তো আইসিসির প্রভাব তো অবশ্যই থাকবে। সেই জায়গা থেকে আমার মনে হয় বাংলাদেশকে এক ধরনের বড় ধরনের পরীক্ষা বা সংকটের মুখোমুখি পড়ার একটা
আমরা আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বাংলাদেশের যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আয়, সেই আয়ের আসলে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশই আসে আইসিসি থেকে।
আইসিসি থেকে। হ্যাঁ, কারণ আইসিসি হচ্ছে মাদার, আইসিসির কাছ থেকে তো দেশগুলা খেলে, আইসিসি তো সব গাইডলাইন করে। এখন বাংলাদেশের যে কারণটা দেখিয়েছে যে মোস্তাফিজকে কেন্দ্র করে কেন্দ্র করে এটা সূচনা হয়, হ্যাঁ, যে তাকে বাদ দিয়েছে, এবং সেটাও কিন্তু আমি কোনোভাবে, সেটাও আমি মনে খুবই বাজে একটা দৃষ্টান্ত যে একজন প্লেয়ারকে যদি তারা যদি সেখানে নিরাপত্তা না দিতে পারে তাহলে প্লেয়ারটা কীভাবে যাবে।
মোস্তাফিজকে কেন্দ্র করে যে মোস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স আসলে বাদ দিয়েছিল,
এবং ওই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথম যে তাদের আপত্তি জানিয়েছিল, আমি সেটারও সমর্থন করি। কারণ হচ্ছে আমার যদি একজন প্লেয়ারকে তারা যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমার গোটা টিমকে তারা কীভাবে নিরাপত্তা দেবে। অন the other hand আরেকটা যেটা বলতে হয় কূটনীতির যে বিষয়টা, অর্থাৎ আমাকে যদি আমি এখানে খেলতে যাই আমার সর্বদিক থেকে আমার লাভ, আমি রেসে থাকলাম, আমার একটা স্বপ্ন, আমি বিশ্বকাপ জিতবো। তো এই জায়গাগুলো থেকে আমি মনে করি বাংলাদেশের বর্তমান বোর্ড বা সরকার এই কূটনীতির জায়গা থেকে তার বিচক্ষণতার পরিচয় দিতে পারেনি। আপনার কিন্তু কূটনীতির জায়গায় আপনাকে চালিয়ে যেতে হবে, আলাপ চালিয়ে যেতে হবে, একই সাথে আপনার প্রটেস্টও আপনি জারি রাখেন। তাহলে কি কি হতো যে আপনি কূটনীতি একটাতে না একটাতে আপনাকে জিততে পারতেন। তো কূটনীতি আমি মনে করি এই জায়গাটা থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে গেছে, এবং যার কারণে বাংলাদেশ এমন একটা কমেন্ট করেছে বা এমন একটা স্ট্যান্ড নিয়েছে, সেই স্ট্যান্ড থেকে আসলে বাংলাদেশের ফিরে আসার
সুযোগ নেই।
ফিরে আসাটা কঠিন ছিল।
ক্ষতিটা তো সবচেয়ে বেশি আসলে হলো ক্রিকেটেরই।
অবশ্যই ক্রিকেটের ক্ষতি হয়েছে, এবং এই ক্রিকেট কিন্তু বাংলাদেশে আপনি দেখেন যত রকমের যত খেলা আছে ক্রিকেটই বাংলাদেশের এক নম্বর খেলা জনপ্রিয়তার দিক থেকে, এবং ক্রিকেটের উপরে কিছু নেই। ইভেন বিশেষ করে গত পনেরো পনেরো থেকে বিশ বছর বাংলাদেশের যেভাবে ক্রিকেটটা রেস করেছে, ওনার কাছ থেকে আমরা আশা করেছিলাম যে উনি ওনার যে প্রতিবাদ সেটা জারি রাখবেন, একই সাথে কূটনীতির সুন্দর একটা বিচক্ষণতার পরিচয় দিবেন, যাতে আমাদের খেলাও হতো এবং আমাদের যে তাদেরকে যে জানানো প্রতিবাদটা দুটোই একসাথে জারি থাকলে এটা ওইভাবে করা যেত আর কি।
জি জীবন ভাই, বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচ যদি আমরা বলি তাহলে মার্চে পাকিস্তানের সঙ্গে। এই যে দীর্ঘ সময় খেলা থাকছে না, ক্রিকেটারদের উপর এর প্রভাব কিভাবে পড়তে পারে? মানে তারা তো হুট করেই মাঠে নেমে আবার পারফরমেন্স করতে পারবে না।
না, এটা আসলে কঠিন, কারণ হচ্ছে ক্রিকেট হচ্ছে প্র্যাকটিস, যে কোনো খেলাই প্র্যাকটিস, এর মধ্যে ক্রিকেটটা আমার মনে হয় অনেক বেশি প্র্যাকটিস। দেখেন যে আপনি ম্যাচের আগেও আমরা দেখি যে প্লেয়াররা প্র্যাকটিস করছে, ম্যাচের আগের দিন করছে, মানে এটা যত বেশি সে প্র্যাকটিসে থাকবে তত বেশি তার খেলাটা রেস করবে, তত বেশি সে ভালো ফলাফল দিতে পারবে। আচ্ছা, তো আমার মনে হয় এই দীর্ঘ সময় যদি খেলা থেকে বাংলাদেশ দূরে থাকে এটা আরও ক্ষতি। কেন? একদিকে তো বিশ্বকাপ খেলতে পারছে না, এটা তো প্লেয়ারদের মধ্যে অবশ্যই সে তারা প্রকাশ করুক না করুক, এক মনের ভিতরে এক ধরনের একটা ব্যথা একটা থাকবে, মন খারাপ লাগা থাকবে, খেলতে পারছে না। প্রসঙ্গ কেন খেলতে পারছে না সেটা আলাদা আলাপ, কিন্তু খেলতে না পারা তো একজন প্লেয়ারের জন্য বেদনার। তো আমি মনে করি যদি আরও লম্বা সময় ধরে যদি খেলাটা না হয়, এটা প্লেয়ারদের মানসিকভাবে আমার মনে হয় তাদেরকে আর আর বেশি পীড়া পীড়া দেবে। ওই জায়গা থেকে BCB র উচিত এই সময় যেহেতু খেলা যাচ্ছেই না, একটা খুব দ্রুত একটা টি টোয়েন্টি টুর্নামেন্টের আয়োজন করা, যাতে প্লেয়াররা খেলার মধ্যে থাকে এবং তাদের তারা একটা চাঙ্গা হতে পারে। এবং আমরা দেখেছি যে রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাপ্টেন এবং জাতীয় দলের test captain Nazmul Hossain Shanto Shanto কিন্তু সংবাদ সম্মেলনে বলেছেন, হ্যাঁ, এবং উনি আহ্বান জানিয়েছেন হ্যাঁ BCB কে যে আমরা খেলা যদি আমরা না যেতে পারি সেক্ষেত্রে যাতে আমাদের জন্য যাতে খেলার আয়োজন করা হয়, আমরা খেলতে চাই।
Shanto, test captain Shanto, খেলার মধ্যে থাকার, প্লেয়ারদের খেলার মধ্যে থাকার বিষয়টি নিশ্চিত করতে চাই চেয়েছেন তিনি। জীবন ভাই, একটু বোর্ড পরিচালকদের দিকে ফিরতে চাই। আমরা জানি যে ইশতিয়াক সাদেক ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। এই এইটা কি আসলে ওই যে বিশ্বকাপে যে বাংলাদেশ খেলতে যাচ্ছে না সেই পরিস্থিতির উপর নির্ভর করে কি পদত্যাগ করেছেন, এরকম কোনো কিছু কি আপনার মনে হয়?
এটা আসলে এখান থেকে আসলে বলে দেওয়াটা খুব কঠিন। তবে কিছু কিছু স্টেটমেন্ট দেখেছি যে ওনার বাবা অসুস্থ বা কিছু জিনিস এরকম দেখেছি। আবার যদি সামান্য এরকম কারণে যে উনি বোর্ড থেকে পদত্যাগ করবেন সেটাও আমার মনে হয় না। আমার মনে হয় that is something else, যার কারণেই হয়তো উনি পদত্যাগটা করেছেন।
আচ্ছা, বোর্ড পরিচালকের কথা যখন আসলো, আরেকজন বোর্ড পরিচালক এম নাজমুল ইসলাম, তিনি অর্থ বিভাগে ছিলেন BCB র। আমরা দেখেছি বিপিএল চলাকালে তাকে শোকজ করা হয়েছিল ক্রিকেটারদের নিয়ে তার বিরূপ মন্তব্যের কারণে, এবং পরবর্তী সে শোকজের জবাব দিয়েছেন, তাতে সন্তুষ্ট হয়ে BCB আবারও তাকে ফিরিয়ে এনেছেন। এবং এই এরই সূত্রপাতে কিন্তু বিপিএল এর খেলাও একদিন বন্ধ ছিল। এই যে তাকে শোকজ করা হলো, একদিন বিপিএল বন্ধ থাকলো, আবারও তাকে এখন ফিরিয়ে আনা হলো স্বপদে, এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
ছিল, রাইট, হ্যাঁ। এইটা আসলে অনেস্ট, এখন তো সত্য কথা বলা কঠিন, কিন্তু এটা বলতে হয়, সেটা হচ্ছে একটা হাস্যকর একটা বিষয় হয়েছে। অর্থাৎ ক্রিকেটার উনি ক্রিকেট ক্রিকেট নিয়ে তামিম ইকবালকে নিয়ে উনি যে ধরনের মন্তব্য করেছেন, এটা আমি একজন ক্রিকেট ভক্ত হিসাবে আমি খুবই অপছন্দ করেছি ওনার বক্তব্যটা। কারণ তামিম কিন্তু সরাসরি কিছু বলেননি, তামিম কিন্তু বলেছেন যে খেলাটা, হ্যাঁ, এবং তামিম কোনো সিদ্ধান্ত দেন নাই, উনি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে উনি একটা মতামত দিয়েছেন।
ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করেই সিদ্ধান্ত নেওয়া উচিত।
অর্থাৎ উনি চেয়েছেন যে যাতে বাংলাদেশ ওইভাবে ম্যানেজ করে অথবা হচ্ছে ওই কূটনীতির মাধ্যমে, আলোচনার মাধ্যমে যাতে খেলাটা খেলতে যায়।
আমরা যে বিষয়টি একটু আগে আলোচনা করলাম যে ষাট শতাংশ অর্থ পাওয়া যাচ্ছে এবং হলো যে এখন অর্থনৈতিক দিক থেকে যে আমরা পিছিয়ে যাচ্ছি, আরও অনেক দিক থেকে আমরা পিছিয়ে যাব হয়তোবা, কিন্তু এই বিষয়টাই আসলে ওই সময় তামিম বোঝাতে চেয়েছিলেন।
হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ, এটা বোঝাতে চেয়েছেন। এবং তামিম কিন্তু এমন বলেন নাই যে খেলতেই হবে, সে তো এটা বলে না, সে তো জিনিসটা মনে করিয়ে দিয়েছে। তো এটা একটা মতামত, আমরা তো সমাজে অনেকে অনেক রকম মতামত দিতেই পারি, ঠিক না?
হ্যাঁ
সেটা কোনটা গ্রহণ করবে সেটা বোর্ডের ব্যাপার, সরকারের ব্যাপার। কিন্তু আমার কাছে যেটা লেগেছে যে নাজমুল ওনার কথা, উনি কিন্তু আগের বোর্ডেও ছিলেন, উনি কিন্তু আগের বোর্ডে নাজমুল হোসেন পাপনের যে বোর্ড, ওই বোর্ডের সাথেও কিন্তু উনি কানেক্টেড ছিলেন। আমরা আমরা দেখেছি ওনার ফেসবুকে যে উনি কিন্তু উনি নিজেই কিন্তু বিভিন্ন সময় ভারতের পক্ষে, ভারতের বিভিন্ন খেলাধুলা নিয়ে ওনার পোস্ট কিন্তু আমরা ফেসবুকে দেখেছি। তো হঠাৎ করে উনি মানে বিপ্লবী হয়ে গেলেন এবং উনি পুরো ক্রিকেট সিস্টেমকে নিয়ে, ক্রিকেটারদের প্রত্যেককে নিয়ে যেটা আপত্তিকর মন্তব্য করেছেন।
হ্যাঁ, তামিমের পরে উনি আসলে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে প্রশ্ন তুলেছিলেন।
হ্যাঁ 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 তামিমেরটা উনি, তামিম তো পার্সোনাল ইন্ডিভিজুয়াল ওকে নিয়ে প্রশ্ন করেছেন, সেটা এক জিনিস। কিন্তু যখন উনি প্রত্যেক ক্রিকেটারকে নিয়ে এটা করেন, সেটা আমি মনে হয় পুরো বাংলাদেশকে উনি ছোট করেছেন। এই ছেলেগুলা কিন্তু আরেক দেশের না, এটা কিন্তু বাংলাদেশের সন্তান, বাংলার মাটির সন্তান, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, বাংলাদেশের জার্সি পরে, বাংলাদেশের পতাকার জন্য খেলে। তো তাদের সাথে এই ধরনের আচরণ আমার মনে হয় ভালো হয় না এবং ক্রিকেটাররা কিন্তু সেটা ভালোভাবে নেয় নাই, যার কারণে কোয়াবের নেতৃত্বে তারা কিন্তু প্রতিবাদ জারি রাখে এবং যার কারণে বিপিএল এর খেলাও কিন্তু বন্ধ থাকে। এবং তখন কিন্তু তাদের দাবি ছিল যে নাজমুলকে পদত্যাগ করতে হবে, কিন্তু BCB সেটাকে সাময়িক সময়ের জন্য ম্যানেজ করেছিল, তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল এবং আবার তাকে ফিরিয়ে আনা হচ্ছে।
খেলা বন্ধ থাকে। এখন বিপিএল শেষে আবার
এটা কতটা, হ্যাঁ হ্যাঁ এটা আসলে হয়তো উনি সরি বলেছেন what ever, আমরা তো সেটা জানি না, কিন্তু এটা মানে পেশাদার হলো না আর কি, জিনিসটা পেশাদার হলো না।
বলা হচ্ছে যে তার শোকজের যে জবাব দিয়েছেন সেটা সন্তোষজনক।
তারপরেও আমি প্রত্যাশা করি যে এই জিনিসটা যাতে এখানে স্টপ হয়, এখান থেকে যাতে এই জিনিসটা আর না বাড়ে, কারণ দিন শেষে আমাদের ক্রিকেটটা, আমাদের ক্রিকেটের যে স্বপ্নটা, এটা এইসবের কারণে এটা মনে হয় এটা অন্ধকার আলোয়, অন্ধকারে মানে ছেয়ে যাচ্ছে আর কি।
এত কিছুর পরও কিন্তু বিপিএল ফাইনালে দর্শক ছিল।
হ্যাঁ, খুবই এটা একটা ভালো দিক। এবং আমি যেটা দেখেছি দুইটা তিনটার দিকে পর্যন্ত দর্শক মাঠে এঙ্গেজ হয়ে গেছে এবং টিকিটের জন্য কাড়াকাড়ি ছিল। ইভেন ইনফ্যাক্ট আমার সাথে কয়েকজন ক্রিকেটারের কোচের কথা হয়েছে, তারাও এরকম টিকিটের ক্রাইসিসের কথা বলেছে। বিশেষ করে রাজশাহী টিমের, যেহেতু আমি থিম সং লিখেছি, ক্যাপ্টেন সোয়া অনেকের সাথে আমার কথা হয়েছে এবং তাদের তাদেরকেও টিকিট কিনতে হয়েছে।
আচ্ছা
রাজশাহী টিমের কোচ ক্যাপ্টেন ওদেরকেও, ওরাও কিন্তু টিকিট কিনেই কিন্তু ওদেরকে খেলা ইয়ে করতে হয়েছে।
জীবন ভাই, আমরা ক্রিকেট থেকে একটু অন্য খেলা যেতে চাই। সাফ ফুটসালে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, প্রথমবারের মতো আয়োজিত সাফ ফুটসালে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। সেই দলে খেলেছেন সাবিনা, কৃষ্ণা রানী, তারা যারা একসময় বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলেও খেলতেন। এই ফুটসাল চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ নারী দল সাফ, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা আসলে খুবই ভালো একটা ব্যাপার হয়েছে, বিশেষ করে মালদ্বীপকে আজকে ফাইনালে বাংলাদেশ চোদ্দো দুই গোলে হারিয়েছে। আচ্ছা, হ্যাঁ, শেষ খেলায়, হ্যাঁ।
মানে তাদের শেষ খেলায়, গ্রুপের শেষ খেলায় এটা তাতে হলো যে চ্যাম্পিয়ন হয়েছে,
তো আমার মনে হয় এটা একটা কারণ আমার বেশি ভালো লেগেছে, সে সাবিনা কিন্তু আমরা যে সাপ জিতেছি সেটার ক্যাপ্টেন ছিলেন, তো তারা কিন্তু কোচের সাথে তাদের একটা দ্বন্দ্বের কারণে তারা পুরো একটা টিম কিন্তু খেলা থেকে দূরে সরে যায়।
ক্যাপ্টেন ছিলেন। দ্বন্দ্বের কারণে পিটার বাটলারের সাথে, মানে মাঠের ফুটবল থেকে আমরা যে যে ফুটবল বলতে যেটা বুঝি সেখান থেকে তারা দূরে,
হ্যাঁ, মাঠের, হ্যাঁ, ফুটবল থেকে তারা দূরে সরে যায় এবং অনেকদিন তারা কোনো খেলা পাচ্ছিল না এবং তারা খুবই মন খারাপের মধ্যে আমার মনে হয় তাদের দিন যাচ্ছিল। ওই জায়গা থেকে যে তাদেরকে আবার ফেরানো হয়েছে, তার অন্তত ফুটসাল হলো, তারা মাঠে নেমেছে, লাল সবুজের জার্সিতে খেলেছে এবং আমার মনে হয় এখান থেকে তাদের মূল জাতীয় দলে যাওয়ার একটা রাস্তা কিন্তু তৈরি হলো।
ফুটসাল দিয়ে ফেরানো হয়েছে।
তো এইটার জন্য আমি আসলে খুশি আর কি।
ঠিক আছে জীবন ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আপনাদের আমন্ত্রণ।